আজানের শব্দ বিরক্ত লাগে, মাইকে আজান দিতে দেওয়া হবে না, এটার বিরুদ্ধে বিএনপির এক নেতা প্রতিবাদ করতে গিয়ে সেই বিএনপির নেতাকেই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এক যুবক। আপনি চিন্তা করতে পারেন যে আসলে আমরা কোন সময় পার করতেছি যে একজন মুসলমান তার কানে আজানের শব্দ শুনতে ভালো লাগে না, ইমাম সাহেবের খুতবা শুনতে ভালো লাগে না, অথচ সে মুসলমান নিজেকে দাবি করে। এবং আপনাদের মনে থাকার কথা, কাতার ফুটবল বিশ্বকাপের কথা আপনাদের মনে থাকার কথা, যেখানে কাতার গভর্নমেন্ট কাচের মসজিদ করে অন্য ধর্মের মানুষের সামনে আজানটাকে তুলে ধরেছে, নামাজটাকে তুলে ধরেছে, তারা কাচের স্বচ্ছ গ্লাস রেখেছে, ওখান থেকে যারা কাতারে ফুটবল বিশ্বকাপ দেখতে এসেছিল তারা যেন দেখতে পায় মুসলমান পাঁচ বেলা আসলে কি করে। এটা বোঝানোর জন্য কাতার গভর্নমেন্ট হাজার হাজার কোটি টাকা শুধু খরচ করছে অন্য ধর্মের মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। এটা তাদের একটা দাওয়াতি কৌশল হিসেবে তারা এটা অ্যাপ্লাই করেছে। এই নিউজটা যখন শুনলাম, মসজিদ কমিটির ঝামেলা আজানকে কেন্দ্র করে এতদূর পর্যন্ত নিয়ে আসতে পারে একজন মুসলমান, আপনি চিন্তা করতে পারেন আমরা কোনো দিল্লির কি কোনো স্থানে বসবাস করি যে মুসলমানরা মাইকে আজান দিবে একটা নির্দিষ্ট সময়, অল্প কিছু সময়ের জন্য, সেইটা একজন মুসলমান শুনতে পারে না, এটা কোন জাতের মুসলমান? অথচ আপনি কি জানেন ইউরোপের অনেকগুলো দেশ, বিশেষ করে জার্মানিতে শুধুমাত্র অফিসিয়ালি আমাদের দেশের মতো এত বড় আওয়াজ না করে হলেও অল্প আওয়াজেও পাবলিকলি যেন আজানটা প্রচার করা যায়, এর জন্য জার্মানি সহ অনেক বিশ্বের অনেক দেশ আছে, গ্রেট ব্রিটেন আছে, যেখানে আইনিভাবে লড়াই করতেছে আমার মুসলমান ভাইরা, শুধুমাত্র আজানটাকে মানুষের কাঁধে কানে পৌঁছে দেবে। কিন্তু দেখেন সেই মুসলমানরাই আজকে আজান তাদের কাছে সহ্য হয় না, আজকে কোরআনের দাওয়াত সহ্য হয় না। আমরা কোন একটা দেশে বসবাস করি। এবং আমি দেখলাম যে এই মসজিদ কমিটির যেহেতু দুজন সদস্য বা ওনারা এটার সাথে সংশ্লিষ্ট, নিশ্চয়ই তারা মুসলমান। আজকে মুসলমান মুসলমান মসজিদ কমিটিতে কে সভাপতি, কে সেক্রেটারি, কে মসজিদ নিয়ন্ত্রণ করবে, এই এই ক্যাচাল করতে গিয়ে আজকে তারা আজানকে কেন্দ্র করে একজন মানুষ আরেকজন মানুষকে সহ্য করতে পারতেছে না। এবং এই মসজিদের এই যে মসজিদ কেন্দ্রিক ঝামেলাগুলো দেখবেন প্রত্যেকটা মসজিদে আছে। এর জন্য আল্লাহ তাআলা বলছে মসজিদ সবার হাতে নিয়ন্ত্রণ থাকবে না, সবাই মসজিদ নিয়ন্ত্রণ করবে না, মসজিদ নিয়ন্ত্রণ করবে কারা? আল্লাহ তাআলা সূরা তাওবার আঠারো নম্বর আয়াতের দিকে সুন্দর করে বলছেন, ইয়ামুরু বিমাসাজিদ আল্লাহ, আল্লাহর হুকুম অনুযায়ী মসজিদ যারা আবাদ করবে তাদের মধ্যে পাঁচটা গুণ থাকতে হবে। কিন্তু দেখবেন আমাদের এখন ম্যাক্সিমাম মসজিদগুলোতে কোয়ালিটি সম্পন্ন মানুষ নাই, এবং আল্লাহর নিয়ম বেঁধে দেওয়া যে একজন মানুষের মধ্যে যে পাঁচটা গুণ থাকবে ওই গুণে গুণান্বিত মানুষ মসজিদ কমিটির সভাপতি হবে, এটার সিস্টেম এখন বাংলাদেশে দুই একটা মসজিদ বাদে ইল্লা মাশা আল্লাহ আর কোনো জায়গায় আপনি দেখবেন না। এর জন্য ভাইদেরকে অনুরোধ করে বলি, মুসল্লিদেরকে অনুরোধ করে বলি, মসজিদটা নিয়ন্ত্রণ করতে দেবেন আলেমদের মধ্যে। ইমাম সাহেব ইমামও হবেন, মসজিদ কমিটিরও নেতা হবেন, কিন্তু ওটা করবেন না। ইমামরা শুধু চাকরির ভয় দেখাবেন, পাঁচ হাজার তিন হাজার টাকার ভয় দেখাবেন, এইভাবে করে সমাজটাকে নষ্ট করেন না। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আল্লাহর বিধিবিধান অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করে। সকলে আমিন।